আসসালামু আলাইকুম। পবিত্র নগরী মক্কায় বাংলাদেশ প্রিমিয়ার লিগের তৃতীয় আসর বসতে যাচ্ছে। আগামী চোদ্দই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে জমকালো আয়োজন, যেখানে বারোটা টিম অংশগ্রহণ করছে। হ্যাঁ, পবিত্র মক্কা নগরীতে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা বসবাস করছেন, তারা কাজ করছেন, সারাদিনের যে কর্মব্যস্ততা আছে বা সারা বছরের যে কর্মব্যস্ততা আছে, সেই সারা বছরের কর্মব্যস্ততার সঙ্গে সঙ্গে বিনোদনেরও তো প্রয়োজন আছে। এ কারণেই বাংলাদেশ প্রিমিয়ার লিগের আয়োজন করা হয়েছে পবিত্র মক্কা নগরীতে। আমরা জানি যে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছেন, যারা আমাদের ফরেন রেমিটেন্স বৃদ্ধিতে, বাংলাদেশ গঠনে, আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণে সবচাইতে বড় অংশীদারিত্বের জায়গায় বা সবচাইতে বড় অবদানের জায়গায় যারা আছেন, সে সমস্ত ভাইদের উদ্যোগেই কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসরটা বসতে যাচ্ছে। এবং তৃতীয়বারের মতো টেপ টেনিসের এই আসরটা পবিত্র মক্কা নগরীতে বসতে যাচ্ছে এবং জমকালো এই আয়োজনে আমি যুক্ত হতে যাচ্ছি আগামী চোদ্দ তারিখ। অবশ্যই অবশ্যই ম্যাচ ভেন্যুতে আমি থাকবো এবং উদ্বোধনী অনুষ্ঠানেও থাকবো। শুধুমাত্র আমি না, মোহাম্মদ আশরাফুল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, তিনিও থাকতে যাচ্ছেন এবং সেই সঙ্গে বাংলাদেশ ক্রিকেটের কিংবদন্তি ক্রিকেটার মোহাম্মদ রফিক, তিনিও কিন্তু এই আয়োজনে সামিল হতে যাচ্ছেন। এবং প্রত্যেকে আমরা কিন্তু আমাদের প্রাণের টানে, মনের টানে, কারণ আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন তারা সারা বছর এত কষ্ট করেন, সারা বছর এত কষ্ট করেন, মাথার ঘাম পায়ে ফেলেন এবং দিন শেষে তারা যে উপার্জনটা করেন সেই উপার্জনের একটা বড় অংশ কিন্তু আমাদের ফরেন রেমিটেন্স হিসেবে যুক্ত হয়। এবং তাদের এরকম একটা আয়োজন, তারা নিজেদের এই যে একটা বিনোদনের জায়গাটা খুঁজে বেড়ানো এবং ক্রিকেটটাকে তারা ভালোবাসেন, ক্রিকেটটাকে তারা ধারণ করেন, সে কারণেই কিন্তু তারা এরকম একটা আয়োজন করেছেন, যে আয়োজনে বাংলাদেশের অধিকাংশ টেপ টেনিস ক্রিকেটের স্টার ক্রিকেটার যারা আছেন তারাও সামিল হচ্ছেন। সর্বমোট বারোটা টিম, আবারও বলছি সর্বমোট বারোটা টিম, এবং এই বারোটা টিমে বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেটে এই মুহূর্তে যারা লিডিং পজিশনে আছেন, ডমিনেটিং পজিশনে আছেন, তাদের অনেকেই কিন্তু অংশগ্রহণ করতে যাচ্ছেন। আমি একে একে একটু কৃতজ্ঞতা স্বীকার করতে চাই, কারণ আমাদেরকেও পবিত্র কাবা দর্শনেরও একটা সুযোগ তারা করে দিচ্ছেন, যেহেতু এই আয়োজনটাতে আমরা সামিল হতে যাচ্ছি। সবকিছু মিলিয়ে নামগুলো আমি একটু একে একে কৃতজ্ঞতা স্বীকার করতে চাই। মোহাম্মদ রাসেল খান, যিনি এই টুর্নামেন্টটির অর্গানাইজার এবং অত্যন্ত ভালো মনের একজন মানুষ, যিনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, আমাকে, রফিক ভাইকে, মোহাম্মদ আশরাফুল ভাইকে, এবং তারা তৃতীয়বারের মতো এই আয়োজনটা করছেন এবং মাশাআল্লাহ এর আগের দুটো আয়োজন খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। এই আয়োজনটাও পরিপূর্ণ করার জন্য কোনো কমতি তারা রাখছেন না। মোহাম্মদ আশিকুর রহমান পিয়াস ভাই, তিনিও আছেন এই আয়োজনে, এবং আমিনুল ইসলাম আমিন ভাই, হাজী সালাউদ্দিন সাহেব, বিন মিশাল ভাই আছেন এই আয়োজনের সঙ্গে। সবকিছু মিলিয়ে একটা কম্প্যাক্ট আয়োজক কমিটি আমরা দেখতে পাচ্ছি। এবং উল্লেখযোগ্য বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে এরকম একটা ক্রিকেটের আয়োজন সৌদি আরবের পবিত্র নগরী মক্কা নগরী, সেই জায়গাটাতে প্রবাসী ভাইয়েরা কাজ করছেন এবং আমরা যেটা জানি যে তারা প্রত্যেকেই কিন্তু পুরো বছরটাই ব্যস্ত থাকেন, ব্যতিব্যস্ত থাকেন। তবে এই ব্যতিব্যস্ততার মাঝেও তারা ক্রিকেটটাকে ভুলে যান নাই, কারণ দিন শেষে ক্রিকেটটা আমাদের রুট, ক্রিকেটটা আমাদের রক্তে মিশে আছে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং এই ক্রিকেটটাকেই পবিত্র মক্কা নগরীতে তারা ব্র্যান্ডিং করছেন। বাংলাদেশ নামটাও কিন্তু সেই জায়গাটাতে অনেক বেশি মাত্রায় ছড়িয়ে যাচ্ছে। দিন শেষে আছেন না অনেকে যারা হয়তোবা পবিত্র মক্কা নগরীতে গেছেন পবিত্র ওমরা পালনের জন্য কিংবা পবিত্র কাবা দর্শনের জন্য, তাদের মধ্যেও কিছু কিছু মানুষ কিন্তু বাংলাদেশ নামটাকেও নতুন করে জানছে, বাংলাদেশ নামটারও কিন্তু একটা ব্র্যান্ডিং হচ্ছে। সবকিছু মিলিয়ে এই আয়োজনের একটা উত্তরোত্তর সাফল্য আমি অবশ্যই কামনা করি এবং আবারও বলছি যে পবিত্র কাবার আশেপাশে যে সমস্ত ভাইয়েরা আছেন এবং পবিত্র মক্কা নগরীতে যে সমস্ত ভাইয়েরা আছেন, অবশ্যই অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে, আপনাদের সঙ্গে কথা হবে, কুশলাদি বিনিময় করা হবে। কারণ আমি সবসময় এরকম একটা অপরচুনিটি খুঁজি যে এই জায়গাটাতে আমাদের রেমিটেন্সের জন্য যে সমস্ত ভাইয়েরা কাজ করে থাকেন, রেমিটেন্সের জন্য যে সমস্ত ভাইয়েরা দিনরাত পরিশ্রম করে থাকেন, যাদের কারণেই আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা বড় স্বপ্ন দেখতে পারি। আমাদের দেশ অর্থনৈতিকভাবে প্রবৃদ্ধির থেকে এগিয়ে যাচ্ছে, আমাদের দেশটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালিতার দিক থেকে এগিয়ে যাচ্ছে। সে সমস্ত ভাইদের সঙ্গে সবসময় দেখা করার অপরচুনিটি খুঁজি এবং এবার যখন আমন্ত্রণটা পেয়েছি, এই আমন্ত্রণটা একেবারেই আমি না করতে পারিনি। এখানে না করার কোনো অপশনই আসলে সেই জায়গাটাতে নাই এবং সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে প্রত্যেকের প্রতি আবারও আবারও কৃতজ্ঞতার জায়গা এবং এই টুর্নামেন্টটার একটা উত্তরোত্তর সাফল্য আমরা প্রত্যেকেই কামনা করছি। Bangladesh Premier League season three পবিত্র মক্কা নগরীতে, অবশ্যই অবশ্যই পবিত্র মক্কা নগরী এবং এর আশেপাশে যারা আছেন বাংলাদেশি ভাইরা যারা আছেন এই টুর্নামেন্টে সামিল হবেন। আমি মোহাম্মদ আশরাফুল ভাই এবং সেই সঙ্গে মোহাম্মদ রফিক ভাই থাকছি। আগামী চোদ্দ তারিখ শুরু হচ্ছে টুর্নামেন্টটি। কমেন্ট বক্সে দর্শক আপনাদের মন্তব্য মতামত লিখে পাঠাবেন।